আল্লাহ আপনার জবান দিছে, আমারও দিছে রে। হোসেন আহমদ তালুকদার, হোসেন আহমেদ তালুকদার হুজুরকে জবান দিছে, আজকের মাহফিলের সভাপতি সাহেবকে জবান দিয়েছে। মুসলমান, ডানাতুল মুহাব্বতি যাদের জবান আছে রে, একবার ঈমানি আওয়াজ দিয়ে বলেন আল্লাহু আকবার। মোহাব্বত নিয়ে, ভালোবাসা নিয়ে, দরদ নিয়ে আমার নবীর আশিকেরা রে ডান হাত তুলে বলেন সবাই ইয়া রাসূলুল্লাহ। চিৎকার মেরে বলা যাবে কি ইয়া রাসূলুল্লাহ? মানুষ আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দারা রে, আমি আল্লাহ এলান করলাম, পুরুষের জন্য যেমনি করে পর্দা আছে, মহিলাদের জন্য পর্দা আছে রে। আমরা শুধু বুঝি মনে করি মহিলাদের জন্য পর্দা, ওরে না, মুসলমানদের জন্য পর্দা আছে না নাই? জোরে বলেন আছে না নাই? আল্লাহ এলান করলো, ও করনা ফি বুয়ুতিকুন্না ওয়ালা তাবাররাজনা তাবাররুজাল জাহিলিয়াতিল উলা। আল্লাহু আকবার। আল্লাহ তাআলা ডাক দিয়ে বলে, বান্দা আমার বান্দাদের মধ্যে যারা বান্দি আছো, জাহিলিয়াতের যুগের নারীরা যেইভাবে চলাফেরা করত, উলঙ্গ অবস্থায়, বেহায়াপনা অবস্থায় চলতো, নারীরা রে আমার বন্ধুর উম্মতেরা, তোমরা জাহিলিয়াতের যুগের নারীদের মতো চলিও না। আপনারা বলেন বর্তমান সমাজের মহিলারা যেইভাবে চলে কোরআনের বিরুদ্ধে চলে কি চলে না? মুসলমান, আপনারা জানেননি রহমাতুল লিল আলামিন হুজুরের স্ত্রীগণ কিভাবে চলেছেন? আমার নবীজির মেয়ে ফাতেমা তুজ জাহরা, রোকেয়া, উম্মে কুলসুম কিভাবে জীবন যাপন করেছেন? আরে আপনারা রাবিয়া বাসরির জীবনের কথা শুনেছেন, আপনারা বিভিন্ন মনীষী আল্লাহর আবেদ বান্দীদের কথা শুনেছেন। আমার নবী রহমাতুল লিল আলামিন হুজুরের মেয়ে ফাতেমাকে আমার নবী ডাক দিয়ে বলতেন, ফাতেমা গো, এমন ভাবে চলবারে মা, দুনিয়ার বেগানা নারী, দুনিয়ার বেগানা পুরুষেরা যেন তোমার চেহারা কি রকম আকৃতি প্রকৃতি না বুঝতে পারে। জোরে কোন সুবহানাল্লাহ, আর জোরে সোরে বলেন সুবহানাল্লাহ। মুসলমান, এ আহমদপুরের মা গো, সজাগ আছেননি গো?
আপনাদের উদ্দেশ্যে আমার ওয়াজ, আহমদপুর বাজার আছে না নাই? কথা বলেন, আহমেদপুর বাজার আছে না নাই? হাজীগঞ্জ বাজার আছে না নাই? ওরে হাজীগঞ্জ বাজারের মধ্যে গেলে গো অধিকাংশ দেখি নারীদের কি মহিলারা বলবে, মমতাজুল আরেফিন সাহেব আপনি বুঝি শুধু আমাদের কথা বলবেন? ওরে না রে না, আগে মহিলাদের দিয়ে শুরু করব। তবে আপনারা জানেন কিনা জানি না, আমি কিন্তু সবার শেষে একটু পরে পুরুষদেরকে ধরবো, তবে পুরুষদেরকে সাই দিয়া ধরবো। মারহাবা বলেন। মহিলাদেরকে জিজ্ঞাসা করা হবে, আপনাকে জিজ্ঞাসা করা হবে না। আপনি জানেন কিনা জানি না, রহমাতুল্লিল আলামিন বলেছে কিয়ামতের ময়দানে মহিলাকে যখন জিজ্ঞাসা করা হবে গো, মহিলা যখন আনসার দিবে আমার বাবা তো আমাকে শাসন করে নাই, তখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, মেয়েটা বলবে এটা আমার বাবা তো আমাকে শাসন করে নাই, কিচ্ছু বলে নাই। তখন আপনাকে জিজ্ঞাসা করা হবে, আপনি যদি সেই সময়ের উত্তর দিতে পারেন, যদি আপনি সেই সময় উত্তর দিতে চান, ভালো উত্তর দিতে চান, আজকে আপনার কর্তৃত্বাধীন যেই সমস্ত মা বোন আছে গো, ওদেরকে আপনার কথায় শাসন করার দরকার আছে না নাই? মা বোনেরা, আপনারা শুনি, দেখতেছি রে অনেক মা আছে, অনেক বোন আছে রে, অনেক আফার আছে। এমন কিছু মা আছে স্বামী যদি তারে খুশি না করতে পারে বিভিন্ন রকমের প্রতিক্রিয়া দেখায়, আছে না নাই? এমন কিছু বিবি আছে রে স্বামীর সাথে দুর্ব্যবহার করে, আছে না নাই? ওরে আমি তো বিয়ে করেছি অনেক বছর হয়ে গেছে, আমার তো সংসার আছে, আপনাদের যে এরকম আছে। আমার নবী বলেছে মহিলারা এমন একটা জাতি, এদেরকে মাঝামাঝি রাখতে হবে, বেশি টাইট দিলে রশি যেমনি করে ছিঁড়ে যায়, ঠিক মা বোনদেরকে গো এইরকম বেশি টাইট দেওয়া যাবে না, মাঝামাঝি রাখতে হবে। আবার বেশি লুজ দিলে আপনার স্ত্রী বেগম সাহেব আপনার মাথার উপর উঠিয়া বসবে। ভুল বুঝবেন না গো, বাড়ির মধ্যে মাহফিল হলে কথাগুলো বলার দরকার আছে না নাই? জোরে বলেন আছে না নাই? বলে হুজুর আমরা বুঝি বিবিদের কি ভালোবাসা দিব না? অবশ্যই দিবেন। আরেকজনের আদরের কলিজা আছে আমি আপনার দিছে ভালোবাসা দেওয়ার জন্য, আপনি ভালোবাসা দিবেন। শুধু যদি ভালোবাসা দেন তাহলে নষ্ট হয়ে যাবে। যেখানে ভালোবাসা দেওয়া দরকার সেখানে ভালোবাসা দিবেন, যে জায়গার মধ্যে আদর করা দরকার সেই জায়গার মধ্যে আদর করবেন, কিন্তু যে জায়গার মধ্যে শাসন করা দরকার ওই জায়গায় শাসন না করলে বিবি নষ্ট হয়ে যাওয়ার সম্ভাবনা আছে না নাই?
আমার নবীজির মেয়ে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে হুজুর মাওলা আলী কারামাল্লাহু ওয়াজহুর কাছে সফিয়া দিলেন। হযরত আলী আমার নবীজি রহমাতুল লিল আলামিনের বাসায় থাকতো, হুজরায় থাকতো। হিজরতের পরের কথা, এটা হয়েছিল মদিনাতুল মুনাওয়ারায়। আমার নবীজি রহমাতুল লিল আলামিন আলী কারামাল্লাহু ওয়াজহুর কাছে যখন ফাতেমা তো জাহরাকে বিয়ে দিয়েছিলেন, আলীর কি এরকম কোটিপতি আছে না আছে, ধনী আছে নাকি অবস্থা আছে না কি কি রকম আছে, ওই রকম কিচ্ছু আমার নবী দেখে নাই। আমার নবী দেখছে আলীর মতো একটা ছেলে মদিনায় আর নাই। এখনকার দিনে দেখা যায় পরকীয়ার কারণে স্বামীরা বিবিদের সাথে বাজে বিহেভ করে, আছে না নাই? আবার কিছু মা বোন আছে, স্বামী প্রবাসে থাকে, স্বামীর টাকা অ্যাকাউন্টে পাইয়া স্বামীর টাকা দিয়া পরকীয়ার মধ্যে লিপ্ত হয়, আছে না নাই? শাশুড়ি যদি বৌমাকে শাসন করে, তাহলে একদিন দুই দিন তিন দিনের দিন শ্বশুর বাড়ি থাইকা স্বর্ণ অলংকার লইয়া ওই যে পর পুরুষের সাথে স্বামীকে প্রবাসে রাখিয়া স্বামীর টাকাগুলো লইয়া চলিয়া যায়, আছে না নাই? এরকম ঘটনা আপনারা শোনেন নাই বুঝে মনে হয়? শোনেন নাই? শোনেন নাই? আমার নবী রহমাতুল্লাহ আলাইহি হুজুরের কলিজা সেরাদন কলিজার মেয়ে ফাতেমা রহমাতুল লিল আলামিন ফাতেমা তো জাহরাকে বিয়ে দিবেন। আপনারা এগুলা জানেন, বোঝার জন্য বলছি। হুজুরের মেয়ে ফাতেমা তো জাহরাকে বিয়ে করার জন্য রে মদিনার কত ধনীর দুলালেরা প্রস্তাবনা করেছিল, কোটি কোটি পতিরা ফাতেমাকে বিয়ে করার জন্য প্রস্তাবনা করেছিল। জানেননি রে, আমার নবীজি কারো প্রস্তাবনা হ্যাঁ না কিচ্ছু বলেন না, শুধু চুপ থাকতেন। হুজুর বলতেন ঠিক আছে আমি ভেবে দেখব। এবার কিছুদিনের মধ্যে যখন আলী কারামাল্লাহু মনে মনে ভাবতেছেন, নবীজি কি বলবেন, কেমনে বলবে, আলী কারামাল্লাহু তো আমার নবীর বাসার মধ্যে থাকে। হযরত আলী, হযরত abu bokor sidik রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেখে, আলী আমার মন বলতেছে হুজুর কেন রে কারো বিয়ের প্রস্তাবে ফাতেমার জন্য কবুল করে না। আলী আমার মনে হচ্ছে আমার নবী তোমার অপেক্ষায় আছে রে, তুমি যেই দিন ফাতেমাকে বিয়ে করার জন্য প্রস্তাব দিবা, আমার মনে হচ্ছে আলী আমার নবীজি তোমার প্রস্তাবের অপেক্ষায় আছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
আলী কারামাল্লাহু ডাক দিয়ে বলল, হযরত Abu Bakr, আপনি মুরব্বী মানুষ, একটা কথা বলেছেন, কিন্তু আমি তো নবীর ঘরে থাকি, আমি কেমনে হুজুরকে ফাতেমার প্রস্তাবনা করি?
সুবহানাল্লাহ।
মনোযোগ দিয়ে শোনেন আশিকেরা রে, আমার নবীজির মেয়ে ফাতেমা তো জাহরা রাদিয়াল্লাহু তাআলা আনহার এখন বিয়ে হবে। হযরত Abu Bakr একবার বলার পরে আলী কারামাল্লাহু মাথাটা নিচের দিকে দিয়ে চুপ করে বসে দাঁড়িয়ে আছে। Abu Bakr আবার কয়, আলী, আমার মনে হচ্ছে তুমি যদি প্রস্তাব দাও হুজুর রাজি হয়ে যাও। আলী কয়, আপনি কি বলেন, আমি তো হুজুরের ঘরে থাকি, আমি কেমনে প্রস্তাব দিতাম? ফাতেমা তো বিয়ে করা, ফাতেমা কি বিয়ে করা তো আমার কোনো সম্বল নাই।
সুবহানাল্লাহ।
বারবার কয়েকদিন রিপিট করার পরে রে Abu Bakr Siddique যখন বারবার বারবার আলী কারামাল্লাহু ওয়াজহুকে বলল, আলী তুমি একটু যদি হুজুরের কাছে ফাতেমার প্রস্তাবনা করো, আমার মনে হয় হুজুর শুধু তোমার অপেক্ষা আছে, কারণ যত ধনী দুলালেরা ফাতেমাকে বিয়ের প্রস্তাবনা করে নবী কেন রাজি হয় না? আমার মন বলছে তুমি প্রস্তাবনা করো, কেন তোমার প্রস্তাবের অপেক্ষা আমার নবী আছে। এবার হযরত আলী বারবার Abu Bakr Siddique যখন তেনাকে অনুরোধ করলো প্রস্তাবনা করার জন্য, আলী কারামাল্লাহু ওয়াজহুরে আমার নবীজির সামনে যাইয়া হুজুরকে সালাম দিয়ে বলল, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। কি যেন বলবে বলবে ভাব, কিন্তু আলী কারামাল্লাহু ওয়াজহু বলে না। সালাম দিয়ে আবার আলী কারামাল্লাহু ওয়াজহু দাঁড়ায় রইল। সুবহানাল্লাহ বলেন। আমার নবীজি রহমাতুল লিল আলামিন ডাক দেখ, আলী তুমি যেন কি আমাকে বলার জন্য আসছো, কি যেন বলতে চাচ্ছ? আলী কারামাল্লাহু ওয়াজহু কয়, নবী গো, আমি আপনাকে কিচ্ছু বলার জন্য আসি নাই। সুবহানাল্লাহ। হুজুর আমি কিচ্ছু বলার জন্য আসি নাই, এমনিতে দেখা করার জন্য আসি। আমার নবীজি আবার ডাক দিয়ে বলল, আলী আমার মনে হচ্ছে আপনি আমারে কিছু বলতে চাচ্ছেন। আলী কয়, নবী গো না না, এমনিতে দেখা করার জন্য আসছি। নিজের প্রস্তাবনা কি নিজে নিজে করা যায়? ওরে সুবহানাল্লাহ কয় না তো? নিজের বিয়ের প্রস্তাবনার কথা কি নিজে নিজে করা যায়? ভাই দা ভাই, মাধ্যমের দরকার আছে না নাই? আসতে বললেন জোরে বলেন, মাধ্যমের দরকার আছে না নাই? আর এখনকার আমাদের সমাজের পোলারা প্রস্তাবনা করার কি দরকার প্রস্তাবনার, এমনিতেই আগে ভাগে সারা এলায়। সত্য বলবেন না?
তোমার মা, তোমার বাবা কত আশা, কত শখ, কত ইচ্ছা তোমার জন্য, তোমাকে বিয়ে করাবে, তোমার বাবার কত ইচ্ছা।
আমার বন্ধু বান্ধবকে দাওয়াত দিব, আত্মীয় স্বজনকে দাওয়াত দিব, তোমার মার ইচ্ছা, আমার মা বোনকে দাওয়াত দিব, আমার ননদকে ননসকে ওদেরকে দাওয়াত দিব, আত্মীয় স্বজনকে দাওয়াত দিব। একটা মেয়ে দেখব, এটা পছন্দ না হলে আরেকটা মেয়ে দেখব, দেখে একটা দিন তারিখ ঠিক করে আমার ছেলের জন্য মানুষকে দাওয়াত দিয়ে, বাড়ির ভাবি চাষিদেরকে দাওয়াত দিয়ে বলে,
কুলা নিয়ে গিয়ে, মার কত ইচ্ছা, কত চিন্তা, কত টার্গেট, কুলা নিয়ে সবাইকে নিয়ে আমার ছেলের জন্য মেহেদি উঠাবো, মেহেদি উঠাইয়া আমার ছেলের মাথার মধ্যে তেলাই ধরবো। মার এরকম চিন্তা চেতনা আছে না নাই? জোরে বলেন, আছে না নাই? বাবার চিন্তা, আমার বন্ধু বান্ধবকে দাওয়াত দিব, আমার বন্ধু বান্ধবকে দাওয়াত দিয়ে গাড়ি ভাড়া করে আমার ছেলেকে নিয়ে বিয়ে করাবো। কত চিন্তা, কত আশা, কত ভরসা তোমাকে নিয়ে। আর তুমি তোমার মা বাবার সকল আশা ভরসাকে গজব করে দিয়া, তোমার মা বাবার দীর্ঘদিনের লালিত পালিত স্বপ্নকে গজব করে দিয়া তুমি নিজে কোর্ট ম্যারেজ করে কাম সারায় ফেলাইছো। আমার সত্য কয় না তো? আর জোরে বলেন ঠিক কি না?
হযরত আলী কারামাল্লাহু আমার নবীকে ডাক দিয়া কয়, নবী গো, না হুজুর কিচ্ছু বলবো না। নবী আমার ডাক দিয়া কে আলী রে, আমি বুঝতে পেরেছি ফাতেমারে বিয়ে করার জন্য প্রস্তাব করতে আসছো। আলী ডাক দেয়া কে হুজুর, এখন আলী কারামাল্লাহ কোনো উত্তর করে নাই, আসলে কিচ্ছু বলে না, মাথা নিচে ঝুঁকে দাঁড়িয়ে আছে। আমার নবী আবার জিজ্ঞাসা করলো, আলী আপনি বুঝি ফাতেমারে বিয়ে করার জন্য প্রস্তাব নিয়ে আসছেন? এবার আলী কারামাল্লাহ জবাব কোন অ্যান্সার করে না, চুপ করে দাঁড়িয়ে আছে। তৃতীয়বারে রে আমার নবীজি আবার যখন জিজ্ঞাসা করলো, আলী তুমি কি ফাতেমার বিয়ে করার প্রস্তাবনা নিয়ে আস? আলী যখন নিষেধ করে না, ইয়েস অর not কিচ্ছু বলে না। আমার নবী ডাক দিয়ে বলে, আলী বুঝতে পেরেছি, লজ্জায় বলো না ফাতেমারে বিয়ে করতে তুমি আগ্রহী। আর সুবহানাল্লাহ বলেন না মিয়া। আমার নবী ডাক দিয়ে বলল, আলী বুঝতে পেরেছি ফাতেমারে নিয়ে করার জন্য তোমার ইচ্ছা আছে। নবী আমার ফাতেমার কাছে চলে গেলেন, ডাক দিয়ে বলল, মা গো, ও মা, আজকে এমন একটা ছেলে তোমার বিয়ে করার জন্য আসছে, জানো নি রে মা, এই ছেলেটা আমি রাসূল যে এলেমের শহর, ওই শহরের দরওয়াজা হচ্ছে ওই ছেলে। আমার নবী ফাতেমা যারা রাদিয়াল্লাহু তাআলা আনহার কাছে হুজুর এখনো নাম বলে নাই, বারবার আলীর প্রশংসা করে, এখনো হুজুর আলীর নাম বলে নাই, হুজুর বারবার প্রশংসা করে। নবী আমার ডাক দিয়ে কয়, ফাতেমা গো, এমন একটা ছেলে তোমার বিয়ে করার জন্য আসছে, যদিও তার কোটিপতি নাই, বড় লোকই নাই, ধনির দুলাল না, কিন্তু আমি রাসূল অন্তর থেকে এই ছেলেটারে অনেক ভালোবাসি। ফাতেমা গো, যেই ছেলেটা তোমারে বিয়ে করে চলে আসছে, ওই ছেলেটারে আমি রসুল খুব ভালোবাসি। বারবার বারবার আমার নবী যখন ওই ছেলেটার নাম বলে না, শুধু তার প্রশংসা করে। ফাতেমা তো জহরা ডাক দিয়ে বলল, বাবা ওই ছেলেটার নামটা তো বললে কি আমি চিনতে পারি না। সুবহানাল্লাহ। আমার নবী নাম বলে না, এখনো আবার প্রশংসা করে। নবী আমার ফাতেমা তো জাহরা ডাক দিয়ে, বাবা বুঝতে পেরেছি, কত মানুষ শুনেছি আপনার মেয়ে ফাতেমার বিয়ে করার জন্য প্রস্তাবনা করে, আপনি কারো প্রস্তাব আমার কাছে করেন নাই, এখন যে ছেলেটার প্রস্তাব নিয়ে আসছেন, যেহেতু বারবার তার বারবার বারবার ওই ছেলের প্রশংসা আপনি আমারে শোনাচ্ছেন, আমি বুঝতে পেরেছি ওই ছেলেটারে আপনি আপনার ফাতেমার জন্য সিদ্ধান্ত নিয়ে ফেলেছেন। বাবা আপনি যে ছেলেটারে পছন্দ করেছেন আর নাম বলতে হবে না, আমি আপনার পছন্দের ছেলেকে বিয়ে করার জন্য রাজি আছি বাবা। আমার নবী ডাক দিয়ে বললেন, আলী আলী রে, আমার ফাতেমা তো তোরে পছন্দ কইরা নিছে। সুবহানাল্লাহ। কথাটা বোঝানোর জন্য বলছি, মেয়েদের কি জিজ্ঞাসা করবেন, ছেলেটার মতামত চাইবেন, মেয়েটার মতামত চাইবেন। যদি আপনি মেয়েটার মতামত চান তাহলে মেয়েটাকে পরবর্তীতে বলতে পারবেন, ছেলেটার মতামত নিয়ে পরবর্তী বলতে পারবেন, বাবা আমি তোমাকে জিজ্ঞাসা করেছি, তুমি নিজে দেখে পছন্দ করেছো, কথা কোন ঠিক কি না? মেনে নিলে নবী আমার ডাক দিয়ে, আলী রে, তোমাকে আমার ফাতেমা পছন্দ করেছে, এখন তাড়াতাড়ি তোমার কাছে কি আছে, বিয়ের জন্য প্রস্তুতি গ্রহণ করো। সুবহানাল্লাহ বলেন। আলী কারামাল্লাহু ওয়াজহু নবী গো, বিয়ে করার জন্য তো আমার কাছে কোনো সম্বল নাই। ইয়া রাসূলুল্লাহ নবীজি গো, আমি তো আপনার বাসার মধ্যে থাকি, আপনার হুজরার মধ্যে থাকি, আপনার সাথেই তো থাকি, আপনার বাড়িতেই থাকি। হুজুর ডাক দিয়ে আলী রে, তাহলে তুমি কেমনি বিয়ে করবা? আলী কয়, নবী গো, আমার কাছে তেমন কোনো সম্বল নাই, একটা ঘোড়া আছে, একটা তরবারি আছে, একটা ঢাল আছে, এছাড়া আমার কাছে অন্য কোনো সম্বল নাই। নবী আমার কয়, আলী তাহলে তুমি কেমনি বিয়ে করবা? এখন তো বিয়ে করার জন্য তো কিছু পুঁজি তোমার দরকার, ঠিক কি না? আমাদের এলাকায় দেখবেন কত ফোলা বাবিরে সলায়, বিভিন্ন রকমের আকার ইঙ্গিতে বাবারে বুঝায় বিয়ে করাই দেওয়ার জন্য, কিন্তু বোর যে সুনু লাগবো, সুনু দেওয়ার টাকাও তার কাছে নাই, ইনকাম করে না, দোকানের মধ্যে বসে বসে 24 ঘন্টা খালি বিড়ি খায়। আছে না নাই? জোরে কন্যা, আছে না নাই? বিয়ে করার জন্য আবার লাফায়।
তুই আগে ইনকাম কর, বিয়ে করার ব্যবস্থা কর, রাস্তা কর,
তার আব্বা আম্মা দেখবে, তারপর বিয়ে করাইবে। আবার যদি এই চিন্তা করেন আব্বা আম্মা যে ফোলার কাজকর্ম নাই, হ্যাঁ ফোলার বয়স হয়ে গেছে 35, এখন এই চিন্তা করতে করতে বিয়ে করাইতেছেন না, এই তো ইনকাম করবে কেমনে, বউ নিজে খাইতে পারে না, আমাদেরকে দিতে পারে না, বউরে খাওয়াইব কেমনে, এই চিন্তা করতে করতে যদি ফলার বয়স 35-40 হয়ে যায়, এই ছেলে যদি জেনার মধ্যে লিপ্ত হয়ে যায়,
আপনি মা বাবা সমস্ত অপরাধের
সম অপরাধী হবেন। মা সত্য কিনা বলেন?
হুজুর ডাক দিয়ে বললেন, আলী রে, আলী,
যুদ্ধের জন্য প্রস্তুতি আমাদেরকে অহরহ থাকতে হয়। তরবারি ঘোড়া বিক্রি করার দরকার নাই আলী রে, তাড়াতাড়ি যাও, তোমার যে ঢালটা আছে সেটা বিক্রি করো। আলী কারামাল্লাহু নবীর অনুমতি পাইয়া ঢালখানা বিক্রি করার জন্য চলিয়া গেল বাজারের দিকে।
বাজারের দিকে
হযরত আলী কারামাল্লাহু দৌড়াচ্ছেন তরবারি লইয়া, ঢাল লইয়া। বাজারে এখনো পৌঁছে নাই, বাজারের আগে আগে, মার্কেটের আগে আগে পথিমধ্যে পিছন থেকে একজন আলীকে ডাকতেছে, বারবার ডাকে আলী। আলী কারামাল্লাহু শুধু সামনের দিকে দৌড়াচ্ছেন, সামনের দিকে যাচ্ছেন। বিয়ে করবেন, তাও নবীজির মেয়ে, ভিতরে আনন্দ ফিল আছে না নাই? যেরকম আছে না নাই? আপনারা বলতে পারেন নবীর সাহাবীদের ভিতরে আবার আনন্দ কেন থাকবে না, তারাও তো পুরুষ ছিল, ঠিক কিনা?
আলী কারামাল্লাহু
পিছন থেকে কে তিনারে বারবার ডাক দিচ্ছে, তিনি ভ্রুক্ষেপ করছেন না, সামনের দিকে দৌড়াচ্ছেন। কিন্তু যিনি পিছন থেকে তিনাকে ডাক দিচ্ছে তিনিও দৌড়ায়া দৌড়ায়া যাচ্ছে।
বারবার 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 বলার পরে
আলী কারামাল্লাহু পিছনে তাকায়া দেখে নবীর আরেক জামাতা ওসমান গনি আলীরে দৌড়ায়া দৌড়ায়া ডাকতেছে। আরো জোরে বলেন না সুবহানাল্লাহ।
পিছনে তাকিয়ে দেখে রে
ওসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাকতেছে। এবার আলী কারামাল্লাহু দাঁড়াইলেন, ডাক দিয়ে বলল, কেন আপনি আমারে বারবার ডাকতেছেন? আলী রে, কি জন্য দৌড়াইতেছ? আমি এই ঢালটা বিক্রি করার জন্য বাজারের দিকে দৌড়াচ্ছি। সমস্যা কি, বিপদ কি, মুসিবত কি, একটু যদি বলতাম। আলী ডাক দেয়া কয়, ওসমান গনি রে, আপনি কি শোনেন নাই রহমাতুল লিল আলামিনের কন্যা ফাতেমাকে আমার সাথে বিয়ে করার জন্য হুজুর কবুল হয়ে গেছে। নবীজি পছন্দ করেছে আমাকে ফাতেমার সাথে বিয়ে দেওয়ার জন্য।
এই জন্য
এই ডালটা বিক্রি করার জন্য বাজারে দৌড়াচ্ছি, আমার পকেটে তো কোনো টাকা পয়সা নাই। ওসমান গনি ডাক দিয়ে কয়, আলী রে, এই জন্য তো আমি তোমার পিছন পিছন দৌড়াচ্ছি। আপনি কেন দৌড়ান? কয়, তুমি যে ঢালটা বিক্রি করার জন্য বাজার দিকে দৌড়াচ্ছ, আমি চাচ্ছি তোমার হাতের ঢালটা কিনে নেওয়ার জন্য।
আরো জোরে বলেন। হযরত আলী কারামাল্লাহু ডাক দেয়া কয়, তাহলে ঠিক আছে, আপনি এটা কিনে আনেন। ওসমান গনি ডাক দিয়ে বলল, তাহলে বলেন কত টাকা দিতাম, কত দেরহাম দিতাম? মুহাদ্দিসিন কেরামগণ বলেছেন হয়তো তিনি 350 দেরহাম, মতান্তরে 400 দেরহাম দিয়ে ক্রয় করলেন। আলী কারামাল্লাহু ডাক দিয়ে বলল, এত টাকা দিয়ে কিনতেছেন, মনে হয় তো এটার দাম এত বেশি নাই। ওসমান গনি তো আর আমার কাছে আরো বেশি আছে, কিন্তু আমার কাছে তো এখন এত টাকা নাই, যাহা আছে তাহা দিয়ে কিনতেছি। সুবহানাল্লাহ, আরো জোরে বলেন সুবহানাল্লাহ। ওসমান গনি ডাক দিয়ে বলল, হযরত আলী কারামাল্লাহু ডাক দিয়ে বলল, আলী, এই ঢাল আমি কিনেছি, এখন এই ঢালটা তো আমার। কয় হ্যাঁ আপনার, টাকা আপনি পেয়েছেন? কয় হ্যাঁ পাইছি। সুবহানাল্লাহ বলেন। ওসমান গনি ডাক দিয়ে বলল, আলী, ঢালটা আমি কিনে ফেলেছি, এটার খরিদ্দার আমি, এটার মালিক আমি, কিন্তু আলী আপনাকে আমি পাওনা পরিশোধ করে দিয়েছি। আপনার কাছে আমার একটা আবদার, একটা আবেদন, যদি আপনি আমার এই আবদারটা রাখতেন। সুবহানাল্লাহ বলেন, আরো জোরে বলেন সুবহানাল্লাহ।